মিশ্র নামে এক উত্তরপ্রদেশের বাসিন্দা। সকালবেলায় এই যে মিডিয়ার লোকেরা হাজির হয়েছে।
সুকান্ত কই, সুকান্ত কই? একেবারে রবিবার মধ্যরাত, ঘড়ির কাঁটায় একটা ভয়াবহ বিস্ফোরণ। ঠিক মধ্যমগ্রামের যে ব্রিজ, তার নিচে রবীন্দ্র মঞ্চ, এবং সেই রবীন্দ্র মঞ্চতেই এক যুবক, তিনি এই যে চেয়ার দেখা যাচ্ছে সেই চেয়ারে বসেছিলেন। আচমকাই বিকট শব্দ এবং সেই শব্দতে কেঁপে উঠল গোটা এলাকা। এরপরই আওয়াজ শুনে এলাকার মানুষজন ছোটাছুটি শুরু করে, এসে দেখে রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তি ঝলসে পড়ে রয়েছে। সেই সময় কি খবর দেওয়া হয় মধ্যমগ্রাম থানার পুলিশকে। মধ্যমগ্রাম থানার পুলিশ তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে তার চিকিৎসা চলাকালীন আজ সকাল 8:30 নাগাদ তিনি মারা যান। যেটা পুলিশ সূত্রে জানা গেছে তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা এবং সেখানেই প্রশ্ন যে উত্তরপ্রদেশের বাসিন্দা কিন্তু তিনি এই মধ্যমগ্রামে একেবারে বোমা নিয়ে, ব্যাগের ভেতরে বোমা নিয়ে বসেছিলেন কেন, কি উদ্দেশ্যে তিনি এইখানে বসেছিলেন, এই প্রশ্নগুলোই উঠছে। একেবারেই মধ্যমগ্রাম রবীন্দ্রমঞ্চ ঠিক পাশেই রয়েছে মধ্যমগ্রাম বয়েজ হাই স্কুল এবং সচরাচরই প্রশ্ন উঠছে এবং পুলিশ কিন্তু এই মধ্যমগ্রাম বয়েজ স্কুলের সিসিটিভি ফুটেজ দেখিয়ে খতিয়ে দেখছে এবং যে গতকালের এই ঘটনা এবং সেই ঘটনার পরেই কিন্তু রীতিমতো আতঙ্কিত। বলো। হ্যাঁ, এখান থেকে বেরিয়েছে বলছে এখানে আসবে, এখানে এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। হুম, দেখছি, আছি তো এখানটায় আমি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। এবং সচরাচর যে প্রশ্ন উঠছে যে মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়ের ঠিক পাশেই এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনা, এবং পুলিশ সূত্রে যেটা জানা গেছে তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা এবং তারপরেই কিন্তু একেবারে সেই জোন কিন্তু পুলিশ একেবারে এসে ঘিরে রেখেছে এবং যে ফরেন্সিক টিম আসার কথা আছে, ফরেন্সিক টিম কিছুর মধ্যে এসে পৌঁছাবে। ইতিমধ্যেই কিন্তু ঘটনাস্থলে এসেছিলেন মধ্যমগ্রামের বিধায়ক তথা খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তিনি কিন্তু স্কুলের পরিদর্শন করেছেন, স্কুলের যে অভিভাবকরা আছে তাদের সাথেও কথা বলেছেন, পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষকের সাথেও কথা বলেছেন। কিন্তু বিষয়টা হলো যে এই যে একেবারে জনবহুল এলাকা এবং এই জনবহুল এলাকায় কি কারণে তিনি বোমা নিয়ে বসেছিলেন সেই বিষয়ে একেবারে প্রশ্ন উঠছে। এবং সকাল থেকেই দেখা গেছে এলাকার এই খবর পাওয়ার পরে থমথমে এলাকা, স্থানীয় মানুষজন একেবারে আতঙ্কিত হয়ে পড়েছে। মধ্যমগ্রাম স্কুল একেবারে সপ্তাহের প্রথম দিন এবং সেই প্রথম দিনে কিন্তু মানুষের একেবারে সমাগম। প্রথম দিনে কিন্তু অভিভাবকরা এবং বাচ্চারা তাদের নিয়ে এসেছে এবং অভিভাবকরা রীতিমতো আতঙ্কিত এই ঘটনায়, কারণ তাদের বাচ্চাদের স্কুলে প্রবেশ করেছে। ইতিমধ্যেই স্কুলের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে যে আতঙ্কিত হবেন না, সবাইকে সব বাচ্চাদের স্কুলে পাঠান। এবং সেই মতো খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তিনিও এই এলাকা পরিদর্শন করেন এবং তিনি যেটা জানিয়েছেন যে অভিভাবকদের সাথে কথা হয়েছে, তারা বলছে যে এই বিষয়ে আতঙ্কিত হবেন না, আপনারা সব বাচ্চাদের স্কুলে পাঠান। এবং তিনিও প্রধান শিক্ষকের সাথে কথা বলেছেন, তিনিও আশ্বস্ত করেছে অভিভাবকদের। কিন্তু একেবারে যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে ওই উত্তরপ্রদেশের বাসিন্দা তার একেবারে যে দুটি ব্যাগ, সেই দুটি ব্যাগ উদ্ধার করেছে এবং সেখানে কিন্তু তার আধার কার্ড এবং মোবাইলের চার্জার সহ ইলেকট্রনিক সরঞ্জাম পেয়েছে। কিন্তু বারবার একটাই প্রশ্ন উঠছে যে উত্তরপ্রদেশের বাসিন্দা ওই যুবক তিনি কিভাবে এখানে এলেন, কি কোথা থেকে এলেন এবং তিনি আদৌ বারাসাতে থাকতেন না মধ্যমগ্রামে থাকতেন সে বিষয়ে কেন
এমনি
না
রবীন্দ্রনাথটা দেখা।
জানা ওইদিকে।
নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি মধ্যমগ্রামে বোমা বিস্ফোরণের জায়গায়। এখন এখানে দেখতে পাচ্ছেন একটু আগে এনআইএ এর দল এসেছিল, এখন উৎসাহ কিছু জনতা। দিদি, কি দেখলেন এসে এখানে?
আমি এখন আসলাম।
এখন আসলেন, কি অনেক পুলিশ রয়েছে এখনো?
না, পুলিশ তো দেখছি না।
পুলিশ নেই। এরকম বোমা বিস্ফোরণ, কতটা আতঙ্কে রয়েছেন?
প্রথমত আমি কালকে মধ্যমগ্রামের মধ্যেই ছিলাম না, আজকে নামলাম। তার সবার মুখে শুনছি 12টার সময় বোম নিয়ে এসে বসেছিল, সেই আর কি এ করেছে। তা যে ক্ষতি করতেই তো এসেছিল, সে মরেছে, বাঁচা গেছে।
একদম স্কুল সামনে, যদি দিনের বেলা হতো।
হ্যাঁ
এরকম একটা পুলিশ বেষ্টিত এলাকা, সে জায়গা থেকে দাঁড়িয়ে এরকম একটা বিস্ফোরণ, তাও ঢিলছোড়া দূরত্বে স্কুল, পাশেই স্টেশন, সকাল হলে হাজার মানুষের সমাগম, সে জায়গা থেকে নিরাপত্তার কতটা অভাব মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, মানুষের সমাগম পুরোটাই, তা তো বোঝাই যাচ্ছে।
কি কি নিরাপত্তাহীনতা রয়েছে?
কালকে যদি না বোমটা ওনার হাতে থাকতো, তাহলে তো এই মধ্যমগ্রামবাসীরা অনেকেই অনেক কিছু হয়ে ঘটে যেতে পারতো, বা কি করতে উনি এসেছিলেন সেটা তো বোঝা যায়নি, যেহেতু উনি বেঁচে নেন। বেঁচে থাকলে কি জানতে পারতেন পুলিশ, জানি না। আর পুলিশ কি করতে পারে সেটাও আমাদের জানা নেই।
রাতের মধ্যমগ্রামে কি পুলিশের নিরাপত্তা আছে?
না না, কোথায় আছে নিরাপত্তা? তাহলে কি আর এত এত ঘটনা ঘটে যদি নিরাপত্তাই থাকে? কোনো নিরাপত্তা নেই, কারোর নিরাপত্তা নেই। পুলিশের নিজেরও নিরাপত্তা আছে কিনা সেটাও সন্দেহ আছে।
আপনারা কি ঘটনায় আতঙ্কিত?
আতঙ্কিত তো হওয়ারই কথা প্রত্যেকেই, যেহেতু কালকে অতটা রাত বলে অনেকের ক্ষতি হয়নি, এটাই বড় পাওয়া আমাদের, কিন্তু না হলে অনেক কিছুই হতে পারতো। সেইটা আতঙ্কিত তো হওয়ারই কথা।
একেবারেই যেমন সাধারণ মানুষরা বলল যে আতঙ্কের বিষয় রয়েছে। এখন এই যে বোমা বিস্ফোরণের স্থল, সেখানে কিন্তু ত্রিপল দিয়ে ঘিরে রাখা হয়েছে স্থলকে এবং পাশে কিন্তু একেবারে গার্ডরেল দিয়ে পুরো এলাকাটা কর্ডন করা হয়েছে।
এখানে লোক অনেক
এবং এই যে জায়গা, সেই জায়গায় কিন্তু একেবারে সাংবাদিকদের কিন্তু একটা সমাহার বসেছে এখানে এবং সমস্ত নিউজ চ্যানেলের মিডিয়ার পার্সনরা তারা এসেছে এখানে। এবং এই যে পাশেই রয়েছে স্কুল, সেই স্কুলে কিন্তু সকাল থেকে ক্লাস চলছে, ক্লাস বিঘ্নিত হয়নি।
থাকলে আরো অনেক কিছু হতো।
পুলিশের আশ্বাসেই কিন্তু প্রধান শিক্ষক স্কুল শুরু করেছে এমনটাই জানা যাচ্ছে। এবং যে এই ওভারব্রিজ রয়েছে ওপরে, সেই ওভারব্রিজের তলায় এইভাবে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের ঘটনায় কিন্তু একেবারে প্রশ্ন উঠছে ওভারব্রিজের নিরাপত্তা নিয়েও।
এখানে বসেছিল, আর একটু রাত হলে উনি কিছু গল্প টল্প করতেন, এই বোমা নিয়ে আর কি খেলতেন।
এবং দেখতে পাচ্ছেন, আমি আরেকটু দেখানোর
খেলার আগে উনি হাওয়া হয়ে গেছে।
চেষ্টা করব যে এই যে দেখতে পাচ্ছেন স্কুলের সামনে এখন কিন্তু পুলিশি নিরাপত্তার বেষ্টনী রয়েছে। পুলিশ নিরাপত্তা দিয়ে রেখে দিয়েছে স্কুলকে, যেহেতু স্কুলে এখন কচিকাঁচাদের ভিড় রয়েছে এবং সেই ভিড় অবস্থায় যদি এই সময় এই বিস্ফোরণ হতো তাহলে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তো, এমনটাই কিন্তু এলাকার মানুষরা যেমন বলছেন। এই যে রবীন্দ্র মঞ্চ রয়েছে, সেই রবীন্দ্র মঞ্চের সামনে যে চেয়ার, সেখানেই কিন্তু গতকাল রাতে এই বিস্ফোরণ ঘটে এবং এই বিস্ফোরণে কিন্তু একজনের মৃত্যু হয়েছে, এমনটাই এখনো পর্যন্ত পুলিশ সূত্র মারফত খবর। যার মৃত্যু হয়েছে তার পরিচয় কিন্তু এখনো সে অর্থে জানা যায়নি, কিন্তু পুলিশ সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে উত্তরপ্রদেশের বাসিন্দা এই ব্যক্তি, তার মৃত্যু হয়েছে। এবং কি কারণে সে এখানে আসলো এবং কি কারণে সে বোমা নিয়ে এখানে বোমা মজুদ রেখেছিল বা হাতে করে বোমা নিয়ে ঘুরছিল, কোনো বড়সড় নাশকতার ছক ছিল কিনা সেটাও খতিয়ে দেখছে মধ্যমগ্রাম থানার পুলিশ। আমি আমার সহকর্মীকে দেখাতে বলবো আবার ছবিটা। এই যে জায়গা, সেই জায়গা কিন্তু একেবারে প্লাস্টিক দিয়ে কর্ডন করা রয়েছে এবং বড় বড় যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ব্যানার, সেগুলো দিয়ে কিন্তু রেখে দেওয়া হয়েছে। এবং উৎসাহী জনতা, এবং দেখতে পাচ্ছেন উৎসাহী জনতা কিন্তু ছবিটা।
এই বিক্রম সর না, এই বিক্রম,
এই বিক্রম, এটা এসটিএফ, এটা এসটিএফ, পুলিশের গাড়ি থেকে নেমেছে মনে হয়, দেখে এটা থেকেই নেমেছে মনে হয়।
বলেছিস তো ছবি, গাড়ির ছবি তোল, গাড়ির ছবি তোল।
গাড়ির ছবিটা কর, গাড়ির ছবিটা কর।
থামলি কেন?
একেবারে এলাকাবাসীর যেটা অভিমত যে পুলিশ নিরাপত্তা যদি থাকতো তাহলে এই ঘটনা এই স্থলে এরকম জনবহুলপূর্ণ এলাকা, এখান থেকে ঢিলছোড়া দূরত্বেই রয়েছে স্টেশন, মধ্যমগ্রাম স্টেশন, এবং এখান থেকে কিছুটা দূরেই 1.5 কিলোমিটারের মধ্যে রয়েছে পৌরসভা, এবং এইরকম জনবহুল এলাকায় এই বিস্ফোরণ যদি পুলিশ যদি ঠিকঠাকভাবে নিরাপত্তা দিতে পারতো তাহলে কিন্তু এই ঘটনা ঘটতো না।
barasat থেকে দীপ সেন থানা করছে।
একেবারে এই যে দেখতে পাচ্ছেন, কোথাও যদি বিস্ফোরণ হয় সেক্ষেত্রে কিন্তু এরকম যে ব্যানার, এরকম যে পুলিশের যে কাট আউট ব্যানার সেগুলো কিন্তু দেওয়া থাকে। এখানে কিন্তু do not cross this banner লেখা রয়েছে এবং এই ব্যানার অতিক্রম করে কিন্তু কেউ যেতে পারবে না। ঘটনাস্থল কিন্তু পুরো সিল করেছে। এবার দেখার দু সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে কিন্তু এখান থেকে কিছুটা দূরেই 5 কিলোমিটারের মধ্যেই কিন্তু আসতে চলেছেন প্রধানমন্ত্রী। তার আগে এরকম ঘটনা মধ্যমগ্রামের বুকে মাইকেলনগরে একটি মেট্রো রেলের প্রকল্প উদ্বোধনে কিন্তু আসতে চলেছেন মুখ্য প্রধানমন্ত্রী, এমনটাই কিন্তু খবর। তার আগে এরকম যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের ঘটনায় কিন্তু কার্যত নিরাপত্তার দিক থেকে একটা বড়সড় গাফিলতির প্রসঙ্গ কিন্তু উঠেই আসছে। এবং সকাল থেকে কিন্তু উৎসাহী জনতাদের ভিড় এখানে দেখা যাচ্ছে এবং এই যে এলাকা, সেই এলাকা কিন্তু একেবারে ঘিরে রেখেছে পুলিশ। এবং এই পুলিশ কিন্তু যেভাবে ঘিরে রেখেছে এলাকা, সেই এলাকার ঘিরে রাখার ক্ষেত্রে কিন্তু পুলিশ কিন্তু অনেক ক্ষেত্রেই কম রয়েছে। কিছু সিভিক ভলেন্টিয়ার রয়েছে এবং কয়েকজন মাত্র পুলিশ কর্তা রয়েছে এখানে। সেই অর্থে কিন্তু পুলিশের নিরাপত্তা কিন্তু দেখা যাচ্ছে না। আবার দেখাতে বলবো এই ওভারব্রিজের চিত্রটি, ঠিক ওভারব্রিজের তলায় এই ঘটনা এবং ওভারব্রিজের যে নিরাপত্তা সেটাও কিন্তু একেবারে প্রশ্নচিহ্নের মধ্যে ফেলে দিচ্ছে, গোটা ঘটনাকে। এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে একজনের মৃত্যু হয়েছে, যার মৃত্যু হয়েছে সে উত্তরপ্রদেশের বাসিন্দা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সে কি কারণে এখানে বোমা এনেছিল বা বোমা মজুদ রেখেছিল নিজের কাছে সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। এলাকার মানুষ কিন্তু যথেষ্ট ভয়ভীতির মধ্যে রয়েছে, কারণ এখান থেকে একেবারেই সামনে রয়েছে মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়। সেই উচ্চ বিদ্যালয়ের সামনের এই যে বসার জায়গা রবীন্দ্র মঞ্চ, সেই মঞ্চের পাশের চেয়ারে এইরকম বোমা বিস্ফোরণ এবং যাতে একজনের মৃত্যু, সেটা নিয়ে একদম মধ্যমগ্রামের যে মানুষের যে নিরাপত্তা সেটাও কিন্তু প্রশ্নচিহ্নের মধ্যে।
ফেলে দিচ্ছে। হ্যাঁ, একেবারে এটা মধ্যমগ্রাম 1 নম্বর প্ল্যাটফর্মের একদম সামনে, মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়ের একদম উল্টো দিকে যে রবীন্দ্র মঞ্চ, সেখানে রয়েছে। আমার যে কমেন্ট করছেন তার উদ্দেশ্যে আমি বললাম, এই একদম মধ্যমগ্রামে রয়েছে।
কমেন্টের উত্তরটা দে।
একেবারে যিনি কমেন্ট করেছেন সুব্রত মণ্ডল, তার উদ্দেশ্যে আমি বলছি, এটি মধ্যমগ্রামের একেবারে যে মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়, ঠিক তার উল্টো দিকে যে রবীন্দ্র সরণি, এবং এখান থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে মধ্যমগ্রাম পৌরসভা, এবং একেবারেই কাছে রয়েছে মধ্যমগ্রাম স্টেশন। একদম সেই সন্নিকটপূর্ণ এলাকা, সেখানে জনবহুল এলাকা, সেখানকার ঘটনা। এবং এই ঘটনার জেরে কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এবং সকাল থেকেই কিন্তু প্রচণ্ড পুলিশ বাহিনী, গতকাল রাতে কিন্তু বোম স্কোয়াড আসে এখানে, বোম স্কোয়াড এসে এখান থেকে একটি ব্যাগ উদ্ধার করে। সেই ব্যাগের মধ্যে থেকে কিন্তু সে অর্থে বোমা না পাওয়া গেলেও কিছু একটা হেডফোন, একটা চার্জার এবং একটি মিউজিক সিস্টেম পায়। এবং পরবর্তী সময় কিন্তু,
আলাদা দেখতে পাচ্ছি লাইভ করছে।
আচ্ছা একটু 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 থামাচ্ছি আপনাদের, আমি আসছি আবার ঘুরে।
ফিরে আসছি বিরতির পর, ফিরে আসছি।
মধ্যমগ্রাম থেকে অপু।
আরে গুড মর্নিং বেটা, তোকে কি বেটা ছ্যাবলাম।